আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo a large EV and solar innovation. সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। বুধবার কোনো এক সংবাদপত্র থেকে মনোহর সুজাপুরের একটি রাস্তার বেহাল অবস্থা দেখে এলাকায় নিজস্ব তৎপরতায় ভিজিটে যান। মানুষের সমস্যা সংবাদ মাধ্যম থেকে জানতে পেরে তিনি নিজে স্বয়ং সেটির পরিদর্শনে যান এবং রাস্তাটির বেহাল দুর্দশা দেখে তিনি বেজায় চটে যান। পিচ রাস্তার উঠে যাওয়া পাথর ইঞ্জিনিয়ারের পকেটে ঢুকালেন সাংসদ শ্রী কীর্তি আজাদ।
लीजिए। घर लेके जाइए इसको। ताली। नहीं नो नहीं ताली वाले नहीं। ताली वाले नहीं। ये लेके जाइएगा और आपके एग्जीक्यूटिव इंजीनियर और सुपरिटेंडिंग इंजीनियर, ठीक है, सुन रहे हैं आप, उनको बोलिएगा कि सर ये दिए हैं उठा करके जो सड़क का हाल है, ठीक है, इसके अंदर आप क्या करेंगे सो बताइए। और सुपरिटेंडिंग इंजीनियर साहब से कहिएगा, वो तो आए नहीं यहाँ पर, एक एमपी आया हुआ है और एक असिस्टेंट इंजीनियर को भेजे हैं, उनको शर्म आनी चाहिए। इसका विजिलेंस कौन देख रहा था, सुपरवाइजिंग कौन कर रहा था? आप ही हैं? क्या है? सब है। आप इसको सुपरवाइज कर रहे हैं, ये दिखाई नहीं दिया।
আবার ট্র্যাক্টর কবে উঠেছে?
আবার ট্র্যাক্টর
ঠিক আছে স্যার, এটা গন্ডগোল হয়েছে, লেয়ারটা করে দিতে হবে স্যার।
না করে তো তবে নামে আমি রিপোর্ট করব, সাসপেন্ড করব, সাসপেন্ড করব, টার্মিনেট করব।
ওই একটু ইয়েতে যেতে হবে, কি ওই যে দাদপুর, দাদপুরে পিএইচইর একটা কাজ হচ্ছে।
এই দিদির সরকার পাই এই টাকা দিদির সরকার টাকা গরিব আদমি গম যাচ্ছে।
আমি ফোন নাম্বারটা, আপনার ফোনটা তো ঠিক হয়নি, তাহলে আমি আপনার এই নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি।
এই এই লো।
ভিডিওটা নে, ভিডিওটা নে।
आ, ये ना ये बना करके ही हमको चाहिए वीडियो डीएम के पास।
বাংলার উন্নয়নের জন্য সাংসদ কীর্তি আজাদ মহাশয় বদ্ধপরিকর। যে বা যারা বাংলার উন্নয়নের কালিমা লিপ্ত করার চেষ্টা করছেন তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়ার কথাও বুধবার সাংসদ কীর্তি আজাদ জানান। পূর্ব বর্ধমান থেকে দেবাশীষ ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।